খাইয়া তাড়াতাড়ি ধান খেতে যা, তোর বাবা বইলা গেছে সার দিতে।
ঠিক মতো খাইতেও দেয় না।
দূর।
খাবই না আর। এই হাল, ভুল মাথায় নিয়ে কোথায় যাস? ধান খেতে যাই সার দিতে। দুর্বল, আমি আসলেই অকর্মার ঢেকি।
খাওয়া দাওয়া করে কোথাও যাবি না, আজকে তোকে মেয়ে পক্ষ দেখতে আসবে।
এই হাল্ক, তুমি কি মেয়ে নাকি? এত লজ্জা পাচ্ছ কেন?
এইটা তো আমার প্রথম বিয়ে, তাই একটু লজ্জা লাগছে।
ছেলে আমাদের পছন্দ হয়েছে, এবার মেয়ে দেখতে যাবেন কবে?
সামনে শুক্রবারে যাব, মেয়ে পছন্দ হলে বিয়ের দিন তারিখ করব।
হাল্ক যা, গাছটা কেটে ফেল, ঝড় এসে পড়ে যাবে।
গাছ কাটতে কুড়াল লাগে নাকি? হালকের গাছ কাটতে কুড়াল লাগে না, হালকের হাতই যথেষ্ট।
হাই হাই, কি হলো? চলো আমরা নদীতে গোসল করি, অনেক মজা হবে।
<laughs> আমার অনেক খিদে পেয়েছে, চলো আগে পেট ভরে খেয়ে আসি।
তোমার শুধু খাওয়া আর খাওয়া, একটু মজাও করতে পারলাম না তোমার জন্য।
এই ওয়েটার, এখানে খাবার এত কম কেন? এগুলো আমার কিছুই হবে না।
হ্যাঁ খাও খাও, আর বলদের মতো উল্টাপাল্টা কাজ করো, আর তো কিছুই দেখার দরকার নেই তোমার।
ঠিক বলেছো, খাবার হলেই হালকের পেট ঠান্ডা।
অকর্মার ডেকি, তোর জন্য তোর বাবা পাসপোর্ট ভিসা করেছে, বিদেশে যাবি, ডলার কামাবি, বাড়িতে পাঠাবি।
তোমাদেরকে অনেক মিস করব সেখানে গেলে।
বাবা, তোমরা দুজনেই ভালো থেকো ও আমার জন্য দোয়া করবে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা বাবা, দেখে শুনে যাবি।
আমাদেরও অনেক কষ্ট লাগছে।
তো প্রত্যেকটা প্রবাসীরই এরকম, নিজের দেশ, নিজের মা বাবা, পরিবার ত্যাগ করে বিদেশে যেতে হয়, কতই না কষ্ট।
এই হাল্ক,
খাইয়া যা, তাল গাছটা কেটে নিয়ে আয়।
ঠিক বলেছো মা, আমরা একটাও তাল পাই না।
এই নে কুড়ালটা নিয়ে যা, গাছটা কেটে ফেল।
মা, তুমি জানো না হালকের গাছ কাটতে কুড়াল লাগে না? হালকের গাছ কাটতে কুড়াল লাগে না। আর কতক্ষণ বসে থাকমু? এতদিন পর একটা বিয়ের দাওয়াত পাইলাম, তাড়াতাড়ি একটি পাতিল এইদিকে দাও। খাবারটা দারুণ হইছে, আর একটু হইলে ভালো হইতো। খায়া শেষ কইরা বউর লগে একটা সেলফি তুলাই যামু।
দেখ পেটুকটা কেমনে খাইতাছে।
বউ, তুমি কিন্তু অনেক সুন্দর আইছো, চলো আমার লগে, আমি তোমারে বিয়া করুম।
এই দেখো, হালকো বউ নিয়ে পালাইতাছে, ধরো ওইটা।
এই হাল্ক, তুই তো বেকার বইসা রইছস, তোর জন্য একটা অফার ছ। আমারে ভালো বিরিয়ানি পাক কইরা খাওয়াইতে পারলে 10,000 টাকা দিব। হোমন্দির পুত, কুত্তার বিরিয়ানি রান্না কইরা আমারে খাওয়াইতাছস, দাঁড়া তোরে দেখাইতাছি।
বউ, ব্যাংকটা ভালো করে রান্না করবে, চায়না কাকু আসবে।
আচ্ছা, এমন করে রান্না করব যেন টের না পায় এটা ব্যাঙ। এ কি খাওয়ালি, কি ঝাল, ব্যাঙের মতো লাগে। কাকু, আসলেই এটা ব্যাঙ দিয়ে রান্না করছি। আমি তো আর কতবার করছি, আমি এসব খাই না।
মারে কইছি 2 দিন পরে গাইডটা কিনি না, এখনই কিনতে হবে।
এই যে আর কয়েকদিন পর পরীক্ষা।
তোর কি মোবাইল টিপতে টিপতে জীবন চলবে?
এখন গাইড কিনলে মোবাইল টিপতে পারবো না, 2 দিন পর পরীক্ষা, পরীক্ষার আগের দিন কিনবো। এখন একটা বুদ্ধি খাটাইতে হবে। এই তরে এই নো লাইব্রেরি দিবার কইছে কেডা? তোর জন্য এখন গাইড কিনা পড়তে হইবে।
আপনি এসব কি বলছেন?
এখন ঠিক আছে, এখন আমার পড়তে হইব না, শান্তিতে ফোন চালাবো। এই শালা, আজ থেকে তুই আমার সব কাজ করবি আর আমি শুধু খাবো।
ঠিক আছে ভাই, আপনি খেয়ে থাকলে আমাকে একটু খাবার দিয়েন।
ভাই, আমার জন্য কিছু খাবার রাখেন, অনেক খিদা পেয়েছে। এই শালা, খাওয়ার সময় কানের পাশে জ্ঞান জ্ঞান করিস না, আমি খেয়ে থাকলে খাবি।
যা শালা, আজকে তোর খাবার নাই।
বন্ধুরা, Hulk আমাকে শুধু কাজ করায়, খাবার খেতে দেয় না। তোর বাপে যে বিয়ের সময় বললো আমাকে মোটরসাইকেল দিবে, সেটা কই?
তাড়াতাড়ি দিতে বল, না হলে কিন্তু ঝামেলা হবে।
আর কয়েকটা দিন অপেক্ষা করো, অবশ্যই দিবে। করো।
বাবা, তুমি মোটরসাইকেল কবে কিনে দিবা? এত অত্যাচার আর ভালো লাগে না।
বল আজকের মধ্যেই যেন কিনে দেয়, না হলে খবর খারাপ হবে।
এই নাও বাবা, তোমাকে একটা অটো দিলাম, মোটরসাইকেল দিতে পারিনি।
আমি কি আপনার কাছে অটো চেয়েছি? হয় মোটরসাইকেল দেন, না হয় আপনার মেয়ে নিয়ে যান। এত ছোট ছোট ডিম দিয়ে কি হালকের হয়?
শুধু বৈশা বৈশা খাওন, এত পারস তো নিজে বড় ডিম নিয়ে আয়।
কই গো মা, কই তুমি? দেখো কি নিয়ে আইছি।
এইটা কি নিয়ে আইছস? ঘোড়া কি ডিম দিবে?
মা, ঘোড়ার ডিম এরকম কেন? ঘোড়া কি পানি বেশি খাইছে?
আরে হারামজাদা, ঘোড়ার ডিম খাওয়া যায় না, এইটা অদৃশ্য বস্তু।
বন্ধুরা, তোমরা কি কখনো ঘোড়ার ডিম খেয়েছো নাকি? কমেন্ট করে বলো।
আসুন আসুন, এই সাবানটা নিয়ে যান, শরীরে লাগালেই চুলকানি উধাও।
এই হালকা, আমাদের একটা সাবান দে।
এই নাও দাদু, শরীরে সাবান লাগাবে। শালা হালকা কি সাবান দিলি, শরীর সবুজ হয়ে গেল। দাঁড়া তোরে দেখাইমু। শালা হালকা তর।
আজ টুনটুনি কাটাবো। আজকে তোর সবুজ চামড়া আমি উঠিয়ে ছাড়বো। এই সবুজ রং না উঠলে আজকে তোর রক্ষা নেই। তোর এই সবুজ চামড়ার লাগিয়া কেউ তোরে বিয়া করতে চায় না।
মা ছাড়ো, দেখি আমার শরীর জ্বালা করছে। এই সব সাবানের জন্য হইছে, সাবানের ফ্যাক্টরি আমি বন্ধ করে দিব।
আগে এইখানে হলুদ লাগিয়ে দে।
এই হাল্ক, তোকে নাকি মেয়েরা হারিয়ে দেয়। আমাকে অপমান, এই হলো পরিণতি।
Hulk, তুমি আর গ্রামের ক্ষতি করো না।
আহ, আমাদের দাদুর ভুল হয়েছে।
আজ আমাদের ক্লাবে গান হবে, সবাই একে একে শুরু করো।
বন্ধু, তুমি আগে শুরু করো।
ঠিক আছে, রেডি। দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না আর লাইন, তোদের মেয়েরা করবে জুতো পিটানি। আহা আহা ও ও।
হাল্ক সেই হয়েছে, আরেকটা গান শোনা।
মা, কতদিন ধরে কইতাছি আমারে শু জুতা কিনা দাও।
বাবা, শান্ত হ, চল এখনই কিনে দিব।
মা, জুতোগুলো ভালো কালারের নিবে, যাতে বন্ধুদের সাথে নায়কের মতো ঘুরতে পারি। আচ্ছা ঠিক আছে, চল যায়। মা, জুতোটা ট্রাই করে দেখি।
এ কি করলি?
হাতির মতো হাত পা নিয়ে এসেছেন জুতা কিনতে। যাই হোক, জুতা ছেড়েছেন, জরিমানা দিয়ে যান।
এই হাল্ক, চল বিয়ে খেতে যাই, ওখানে গিয়ে বেশি খাওয়া দাওয়া করবি না।
আচ্ছা মা, ওখানে গিয়ে এক প্লেট পোলাও আর একটা মুরগির রান খেয়ে চলে আসবো, চলো যাই। মা তো জানে না, হালকের বিয়ে বাড়িতে গেলে বিয়ে বাড়ির খাবার খালি না করলে পেট ভরে না।
তাড়াতাড়ি চল, 2000 টাকা নিয়েছি, মেয়ের হাতে দেব।
এই শাহিদার, আরো দুই প্লেট খাবার নিয়ে আসো, দুটো মুরগির রানও দিও। এই হাল্ক,
পেটুকগিরি করা শুরু করে দিছিস, 10 প্লেট খেয়ে ফেললি, তাও তোর আদার ভরে না।
এই যে পেটুলা, খাইতে খাইতে দুই ডেক্সি খাইয়ালছ, এখন এখান থেকে যা। খাবারের চুল কেন, একদম মাথা শিলায় ন্যাড়া করে দিব।
হ্যাঁ তাই না, এখন তো আর আমাকে ভাল লাগবে না।
খা তুই, আজকে তোর মাথা ন্যাড়া না কইরা আমি খাবো না।
এখন তো আর ভালো লাগবে না, বিয়ের আগে তো সবই ভালো লাগতো, তাহলে বিয়ে করছিলি কেন? দিন।
হ্যাঁ এখন ঠিক আছে, এখন আর খাবারে চুল পড়বে না।